এটার ঘটনা কি?
এর ঘটনা যে শুনি এখানে অনেকে বলে ভূতের ভয়টা ইয়ে টিয়ে, কিন্তু আমরা বসবাস আমাদের বয়স ধরেন এক থেকে ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স হয়ে যাচ্ছে, আমরা কিন্তু খুব একটা বসবাস করতে দেখিনি। কিন্তু ওই যে পুকুর গিয়ে ওই সাইডে ওখানে ভিটে ভাটাও আছে আবার, তো তখন তো বসবাস করতে আমার যা ধারণা, আমরা কিন্তু বসবাস করতে দেখিনি ওই জায়গাটায়।
তো আমি শুনলাম যে এখানে নাকি ওই গলা কাটা একটা ঘোড়া নাকি এদিক দিয়ে চলাফেরা করে এরকম।
এরকমই আগের কুল মুরব্বীরা বলতো যে এরকম গলা কাটা ঘোড়া টোড়া এখানে চলে ফিরে ফিরে বেড়াই।
নাম মঙ্গলপুর হলেও কোনো এক অমঙ্গলের কারণে জনমানব শূন্য হয়ে গেছে পুরো গ্রাম। শুনতে অবাক হলেও মঙ্গলপুরের ক্ষেত্রে এমনটিই হয়েছে। তবে মানব বসতির স্মৃতিচিহ্ন নিয়ে ধ্বংসাবশেষ হয়ে এখনও টিকে আছে মঙ্গলপুর গ্রামের দরগা এবং ঈদগাহ পুকুর। আজকে এই মঙ্গলপুর নামের অদ্ভুত রহস্যময় গ্রামটি ঘুরে দেখাবো, তার সাথে এই গ্রামের সঠিক তথ্য এবং ইতিহাস তুলে ধরব। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
আঙ্কেল, মঙ্গলপুর গ্রামটা কোন পাশে?
এই যে উত্তরে আমরা যেখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ ঠিক আছে,
এই পাশে রয়েছে। ও, তো এই আপনার বাসা কোন জায়গা?
আমার বাসার সামনে আর কি দাদপুর গ্রাম।
রাতপুর গ্রাম। তো এখানে আসলে লোকজন বসবাস করে না, পুরো গ্রাম জনমানব শূন্য, এটার ঘটনা কি?
এর ঘটনা যে শুনি এখানে অনেকে বলে ভূতের ভয়টা ইয়ে টিয়ে, কিন্তু আমরা বসবাস আমাদের বয়স ধরেন এক থেকে ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স হয়ে যাচ্ছে, আমরা কিন্তু খুব একটা বসবাস করতে দেখিনি। কিন্তু ওই যে পুকুর গিয়ে ওই সাইডে ওখানে ভিটে ভাটাও আছে আবার, তো তখন তো বসবাস করতে আমার যা ধারণা, আমরা কিন্তু বসবাস করতে দেখিনি ওই জায়গাটায়।
তো আমি শুনলাম যে এখানে নাকি ওই গলা কাটা একটা ঘোড়া নাকি এদিক দিয়ে চলাফেরা করে এরকম।
এরকমই আগের কুল মুরব্বীরা বলতো যে এরকম গলা কাটা ঘোড়া টোড়া এখানে চলে ফিরে ফিরে বেড়াই, কিন্তু এটা নজর আমরা কোনো দেখিনি, বলতেও পারবো না, শোনা কথা।
তো এমনিতে ওইদিকে চাষবাস সবকিছু ঠিকই হয়, কিন্তু মানুষের বাড়ি নেই, গ্রাম নেই।
হ্যাঁ, চারপাশ হচ্ছে, হ্যাঁ বসবাস নেই।
প্রিয় দর্শক বন্ধুরা, এইখানে আমরা কয়েকটা বাড়ি দেখতে পাচ্ছি, পাঁচ ছয়টা বাড়ি এখানে রয়েছে। আঙ্কেলটা বললো এইগুলো হচ্ছে এই মঙ্গলপুরের ভিতরেই পড়ে, তাছাড়া আর কোনো বাড়ি নেই। মানে এনাদের বাড়ি চাকলা পাশের গ্রাম ছিল, ওখান থেকেই তারা এই গ্রামে এসেছে। তো আমাদের এই সামনেই সেই গ্রাম, গ্রামের রাস্তা, তো আমরা সেদিকেই যাব। আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এ পাশে হচ্ছে যশোর চৌগাছা, এই পাশে হচ্ছে আপনার মহেশপুর, ঝিনাইদহের মহেশপুর, যশোরের চৌগাছা, এখানে ঝিনাইদহের আবার কালীগঞ্জ থানা, আর এই পাশটাই হচ্ছে কোটচাঁদপুর। তো এটি সেই মঙ্গল মঙ্গলপুর গ্রামের রাস্তা। তো এই রাস্তা দিয়েই সামনের দিকে এগিয়ে যাব। তো এই জনমানব শূন্য নাকি একটি গ্রাম, এই গ্রামটি তো এখন প্রবেশ করবো, আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এই গ্রামে আসলে কি হয়েছিল। তো এটি এই ব্রিজের পাশেই, এটি হচ্ছে মূলত গ্রামের প্রবেশপথ। প্রায় একশো বছর ধরে এই গ্রামে মানব শূন্য হয়ে আছে।
এই মঙ্গলপুরে কি আপনার জমি আছে?
জি আছে।
তো এই গ্রামে নাকি মানুষ বসবাস করে না?
না, এই গ্রামে আমরা আমি যখন জন্ম হয়েছি তখন এমনি একটা ঘর ছিল। শুনলাম যে এখানে মঙ্গলপুর একটা গ্রাম ছিল, বহুত মানুষ। ওই টাইমে আমি যখন জন্ম হয়েছি একটা ওই ললিতা ঠাকুর বলে একটা লোক ছিল, ওই ওই জায়গাটাই বাড়ি। আর এর আগে নাকি তখন হচ্ছে যে ঘর বাড়ি সব ছিল এই মঙ্গলপুর এখানে গ্রামে, ঠিক আছেন। পরে করে কে বা কারা ওকে মেরে দেয়,
ওই ওই লোকটাকে?
হ্যাঁ ওই লোকটাকে মেরে দেয়। ওই ওই পুষ্করণী করলে ওই জায়গাটায় তখন বাড়ি ছিল, একটা ঘর ছিল। হ্যাঁ,
তো আসলে এই জায়গা মানুষ না বসবাস করার কারণ কি?
এখন ওই বাপ দাদার কাছে গল্প শুনেছি যে এই কারণটা হচ্ছে যে ওই টাইমে নাকি ওই যে এমন একটা রোগ আসতো নাকি গ্রামতে গ্রাম ডায়রিয়া এই সমস্ত লোক তখন গ্রামকে গ্রাম ধরতো, তখন ওই লোক ওই ভয়তে সব উঠে চলে যেত। এইভাবে আমাদের বাপ দাদার কাছে গল্প শোনা।
তো ভৌতিক কথাও নাকি শুনেছি অনেক কিছু, সেটা একটু যদি বলতেন।
হ্যাঁ জি, ও না, এই সমস্ত এই সমস্ত ভূতের কোনো এ না, হয়তো দুই এক ঘর লোক হয়তো লাস্টে করে সব উঠে এটা চলে গিয়েছে, হয়তো দুই এক ঘর লোক ছিল তখন ওই ভয়তে পড়ে ওই উঠে চলে গিয়েছে, এই আর কি।
ভূতের কথা।
ও প্রশ্নটা ঠিক আছে। দেখা যাচ্ছে যে এখানে বহুত ঘর বাড়ি দিয়েছে, দেখা যাচ্ছে ঘর বাড়ি থাকার পরে বহুত লোকজন দু এক ঘর আছে, দেখা যাচ্ছে যে ওই ভয়তে পড়ে তারা উঠে চলে গিয়েছে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন একদম ভর দুপুরের সময়, এখন প্রায় সাড়ে বারোটা বাজে।
হুম,
দুইটা মুরব্বী আমার বাবার থেকেও হয়তো বৃদ্ধ হবে, তাদেরকে নিয়ে কষ্ট দিতে আমরা এই গ্রামের দিকে এগিয়ে যাচ্ছি।
এই জায়গাটায় ওই বলাবাড়ির রুমতে সে এই দেখেন ওই তো ওই জায়গাটায় যে সরকারি যে বাড়িটা না, এই বাড়িটাও উনার কায়দায় যে এখানে যখন বাড়ি নেই এই বাড়িটাও মনে করেন ওইভাবে ওই যে ইয়ে বাড়িটা করে দিয়েছে সরকারি।
হুম,
তারপরে ওখানে একটা কিরিলিং, যে কিরিলিংটা না, এই যে এই কিরিলিংটাও ওনার জমিতে উনি ওটা করে দিয়েছে, ঠিক আছে। এনারকে বাড়ি ছিল সেই নৈতে ঠাকুর এই পুকুরির ওইখানে, হ্যাঁ হ্যাঁ ওই গাছের এখানে এই কন্যাটায়, হুম, এই যে পুকুরের এই কন্যাটায় এখানে একটা পুষ্করণী আছে, একটা, ঠিক আছে, ওই দেখেন ও একটা পুষ্করণী, হ্যাঁ সব ঘর বাড়ি ছিল।
ওই যে লোকের কথা বললেন এখানে।
তা আমার কাছে যখন বুদ্ধি জ্ঞান আছে তখন আমরা ওই একটা মানুষই ওই দেখেছি ওই নৈতে ঠাকুর এই জায়গাটায় এই পুকুরি কান্দায় ওই পুষ্করণীটা তার।
এই দাদার কাছে অনেক কিছু শুনতে পারবেন, দাদার কথা শোনেন।
দাঁড়ান।
দাদা, হ্যাঁ।
তো আপনার জন্মস্থান কি এখানেই?
হ্যাঁ, জন্মস্থান এখানেই।
এই মঙ্গলপুর গ্রামেই নাকি তার কোনো পাশের গ্রাম?
না, বলাবাড়িয়া গ্রাম।
বলাবাড়িয়া গ্রাম, বাট এখানে জমি টমি আছে, এখানে কাজ করেন।
হুম হুম।
তো আসলে এই যে এই গ্রামটা মানুষের মুখে শুনেছি মানব শূন্য, এই গ্রামে কোনো মানুষ বসবাস করে না, আসলে এটার কারণ কি যদি একটু বলতেন?
আমি যতদূর জানি সমস্যার কারণেই গিয়েছে সব।
সমস্যার কারণ, সমস্যাটা কি?
না, আর বলবো না।
দাদার সাথে আমার পরবর্তীতে দেখা হয়েছিল। তিনি জানালেন কয়েকজন মুসলমান থাকার কারণে তাদের সামনে কথাটি বলেনি। এখানে নাকি হিন্দুদের অত্যাচার করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এখানকার যে জায়গা জমি এগুলো নাকি দখল করে নিয়েছে মুসলমান, এমন একটা অভিযোগ করছিলেন। তো এখন সেটা কতটুকু সত্য আমি জানি না, বাট ওনার কাছ থেকে এটা জানতে পারলাম।
তো এই যে পাশে যে গ্রাম, এই গ্রামের নাম কি?
মঙ্গলপুর।
তো আসলে এই গ্রামকে নিয়ে অনেক কথাবার্তা আসলে শুনে থাকি বা নিউজ পেপার পত্রিকায় দেখছি। তো আপনারা তো এই এখানেই বাড়ি, তো আসলে এখানকার ঘটনাটা কি?
আমার তো একাত্তর সালের আগের থেকে আমি মনে করো যে এই পর্যন্ত আমার আটষট্টি উনসত্তর বয়স হতে গেল, আমি এই পর্যন্ত কোনো বাড়ি ঘরদোর পাইনি। কিছু লিচু গাছ পাইলাম আর ওই নারকেল গাছ, হ্যাঁ, আর এখানে কোনো বাড়ি ঘরদোর পাই নাই স্বাধীনের আগের থেকেই আর কি, কোনো বাড়ি ঘরদোর পাই নাই। এটার নামই মঙ্গলপুর গ্রাম, বৃহত্তম গ্রাম ছিল মঙ্গলপুর, বারো জাতি বাস ছিল এখানে, বারো জাতি বাস ছিল, মুসলমান ছিল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধরনের জাতি ছিল এখানে। এই ব্রিটিশ পিরিয়ডের থেকেই এখান থেকে মানুষ সব চলে গেছে।
তো আপনারা ওইদিকে কি মাঠে কাজ টাজ করতে যান?
ওখানে আমার জমি আছে না মঙ্গলপুর, আমার নিজস্ব জমি আছে ওই যে সামনে। এটা হলো কোটচাঁদপুরের ভিতর, এটা হলো চৌগাছা থানার ভিতরে, আবার ওইটা হলো মঙ্গলপুর কোটচাঁদপুর থানার ভিতরে, ওটা মঙ্গলপুর মৌজা, এটা চাকলা মৌজা, আমাদের বাড়ি চাকলাই, এই আর কি।
মানে এটা তিন থানার ইয়া আর কি, চার থানার,
চার থানা, এটা কোটচাঁদপুর, সামনে গেলে কালীগঞ্জ, আর এই পাশে পশ্চিমে এখানে একটা নদী আছে ছোট, ওই পাশে নদী পার হলে মহেশপুর থানা,
কালীগঞ্জ, মহেশপুর, আর এই পাশের হলো চৌগাছা।
চৌগাছা, দক্ষিণে চৌগাছা। আমরা চার থানার বর্ডার, মানে এই যে এই জমিটা পার হলে ঝিনাইদহ জেলা।
আচ্ছা, আপনারা যে ইয়া করেন, মানে ওখানে কাজ টাজ করেন, কোনোদিন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন?
না না, কোনো সমস্যা কোনো কিচ্ছু পাইনি আমরা।
কিন্তু আসলে এই গ্রামে মানুষ না থাকার কারণ কি, যেটা হয়তো
তা সেটা আমরা বলতে পারবো না, সে আমার বাপেরা বলতে পারে না, তা আমরা কী করে বলবো।
এখানকার মানুষের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, ভৌতিক বিষয়টাকে বারবার সামনে আনে, তারা ক্যামেরার সামনে আসতে রাজি না। তারা এভাবেই কিন্তু বিভিন্ন যে জায়গাগুলো আছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন, এই যে কলা গাছ, চারদিকে বিভিন্ন ধরনের চাষের জমি, এগুলো কিন্তু তারা দখল করে খাচ্ছে, বাট কোনো নাম বা তাদের কোনো দলিল বা কোনো কাগজ নেই কিন্তু। আর আরেকটা বিষয়, এখানকার যত মানুষগুলোকে এই গ্রাম সম্পর্কে জানতে চেয়েছি সবাই ইগনোর করছে, এখানকার সত্যটা আসলে কেউ বলতে চায়নি। বাট আমি যতটুকু বুঝি সেটি হচ্ছে কোনো মহামারীতে দু চারজন ব্যক্তি গেলেও হয়তোবা তাদেরকে কেউ তাড়িয়ে দিতে বাধ্য করছে। এভাবেই হয়তোবা বিশাল একটি গ্রাম ধীরে ধীরে জনমানব শূন্য হয়ে গেছে। এখানকার মানুষ একা একা এই দিনের বেলায় মাঠে আসতেও ভয় পায়। তারা দলবদ্ধভাবে বা কয়েকজন লোক মিলে এখানে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ এখানে একটা পুকুর এবং দরগা রয়েছে যেখানে পুজো করা হয় বা যেখানে মান্যত করা হয় আর কি। হিন্দুরা পুজো করে আর মুসলমানেরা মান্যত করে। তো আমরা সেটিতেও যাব। দেখেন এখানে একটা বিশাল পুকুর দেখতে পাচ্ছি। হয়তোবা এখানকার এই পুকুরে একশো বছর আগে বা তারও কিছু সময় আগে এখান দিয়ে কত ঘর বাড়ি মানুষজনের বসবাস ছিল, তা কালের বিবর্তনে বিভিন্ন সমস্যার কারণে হারিয়ে গেছে তারা। আসলে এখানকার এই সমস্ত বিষয়গুলো যদিও খোলাসা করে বলা যাচ্ছে না, এক একজনের মুখে এক এক ধরনের কথা শুনতে পাচ্ছি, বাট এটা কিন্তু সত্যি যে পুরো একটা গ্রাম, যে গ্রামে কোনো মানুষ নেই, একদম জনমানব শূন্য গ্রাম। বাট আর একটা বিষয়, এখানকার যে জমি জমাগুলো আছে এগুলো কিন্তু সবই ঠিকই চাষ হচ্ছে। আসলে এক ধরনের ধোঁয়াশা এই গ্রামকে নিয়ে মনে প্রশ্ন উঠছে। এই গ্রামের নাম মঙ্গলপুর হওয়ার কারণ অনেকেই বলতেছিল যে এখানে নাকি মঙ্গোলীয়রা বসবাস করত, তারা এখানে শাসন করত, এই জন্যই গ্রামের নাম হয়েছে মঙ্গলপুর। আসলে এই সঠিক নামকরণ ও আজকে পর্যন্ত অজানা এই গ্রামের, বাট বিভিন্ন লোকজনের মুখে লোকমুখে বিভিন্ন রকমের কথা প্রচলিত আছে। তবে প্রজন্মের পর প্রজন্ম এভাবেই শুনে যাবে যে এখানে একটা গ্রাম ছিল একশো বছর আগে বা অনেক সময় আগে এখানে মানুষ বসবাস করত, এভাবেই হয়তো শুনে যাচ্ছে। বাট শুনতে শুনতে বলার মানুষ যখন ফুরিয়ে যাবে, কমিয়ে যাবে, এই গ্রামের ইতিহাস সব কিছুই ধীরে ধীরে মুছে যাবে।
তোমার দাদারা দেখি, তোমার দাদারা দেখি, আমার দাদা আমার বাপের বয়স একশো বছর, তা আমার বাপেরা করতে পারল না।
হ্যাঁ
তোমরা কিরম করে করলে যে ঘর বাড়ি সব ছিল?
ওই শোনা কথা।
হ্যাঁ ওই আর
তো কি করতেছেন
এই গরুর সামনে পাতা কেটে দিই,
এখানে? কি আপনার বাসা এখানেই?
আমার বাসায় পাশে বললা বেড়ে গেলাম।
ও, তো এই গ্রামে মানুষ বসবাস করে না, যদি হয়তো একটু শুনে থাকেন বাপ দাদার কাছে, যদি একটু বলতেন যে ঘটনাটা কি,
ও ঘটনা আমার বাপেরদের কাছে শুনলে কয় যে এখানে কোনো বাড়ি ঘরদের দেখিনি,
তো কিসের জন্য এটা এটা জানেন না?
তা করতে পারবো না। দাদারা যখন করতে পারবে না তখন আমরা কি করবো?
আচ্ছা,
ওই জায়গায় ওই দেখিছে এসে আমাকে জন্মের পর ওখানে একটা পুষ্করিণী আর আম বাগান হয়েছে পরে। আর এই জমিতে আমরা দুটো তিনটে নারকেল গাছ দেখেছি, এই জমিতে, এই জমিতে, এই জমিটাই
আপনার বয়স কত চলতেছে?
এই ছাপ্পান্ন সাতান্ন।
আপনার বাসা কি এই মঙ্গলপুরেই নাকি পাশের গ্রাম?
না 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 না, আমার বলাবাড়ির বাড়ি। হ্যাঁ হ্যাঁ
বলাবাড়িয়া, পাশের গ্রাম। বাট এখানে জমি আছে, কাজ করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে এই গ্রামে যে আমরা অনেক কিছু শুনেছি যে এত বড় একটা গ্রাম কিন্তু জনমানব শূন্য, এখানে মানুষ বাস করে না, এর একটু যদি ইয়া বলতেন কি জন্য এরকম?
এর এটা আমরা এটা বলতে পারবো না, এটা কেন করে না?
ওইটা ওখানে ঠাকুর ছিল, সেই সব কাহিনী সব।
হ্যাঁ, নেটে ঠাকুরই। ও আরেকটা জিনিস, আমরা ওই যে পুষ্করণী কাবি, ওখানে একজন একটা মুরব্বী আমরা দেখেছি ছোটোবেলা, একটা মুরব্বী ওই থাকতো, ওনার হলো ওই বউ ছেলে পিলে ছিল না। আমরা ওই ছোটোবেলায় এসে ওই করি শামুক তুলতি, এসে দেখেছি ওই লোকের।
হ্যাঁ, আমি সেই গল্প
তাছাড়া আছে আর কোনো লোক এই গ্রামে কোনো লোক আমরা দেখিনি।
মানে আপনারা ছোটবেলা থেকে এই গ্রামের লোকই দেখেননি,
না না না, শুধু ওই নেটে ঘরের এই নেটে ঠাকুরই দেখেছি।
ওই একটা লোকের ঘর যে।
আর এই এই জমিতে দুটো তিনটে নারকেল গাছ দেখেছি এই জমিতে।
আর হচ্ছে এই গ্রামে শুনি যে আমি ভিডিওতে বা অনেক নিউজে দেখেছি যে ভৌতিক গ্রাম, রাতে নাকি এগুলা।
ওসব ওসব বাজে কথা, ওসব সব আমি বলছি।
ওইটা বাজে
আমার যেরকম আমার বাপের বাড়ি ছিল চোমপাড়া, আমাদের বলো ওই গ্রাম থেকে উঠে আসা এই বলা বলি, এই উঠে আসার কাহিনী আছে।
না, কাহিনী আছে
যেরকম আমাকে সহজাত আরও ছিল না, ছিল না, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন চলে গেছে।
হুম,
আমাকে লাস্ট ফিনিশে আমার দাদাই আছে, যখন ওখানে আর আমাকে সহজাত নেই, বুঝতে পেরেছেন? আমাকে সহজাত নেই, তাহলে এখন আমাদের ইচ্ছায় অনিচ্ছায় ওখান থেকে উঠে আসতে হবে। এরকম হয়তো এই গ্রামে মানুষ তো অবশ্যই বসবাস করে, একটা গ্রাম কেন হলো?
এখানে। এখানে দুটো কারণে বাপ দাদার কাছে গল্প করছেন, বুঝেছেন? সেই যে দুটো কারণ, সে দুটো কারণ হচ্ছে এটাই যে ওই যে যেরম যে এক এক সময় এক এক রোগ যখন আসতো, একদম মনে করেন যে ওই ডায়রিয়া, তখন গ্রামকে গ্রাম ওরম মানুষ গ্রাম সব মরে যেত, বুঝেছেন?
এই এই ওখানে সে পাতা কোথায় নিয়ে আয়, ও নিয়ে এই আমাকে ভুরমে ঢুকতে দেয়, ওই আমাকে ওই ভুইতে ওই জায়গায় ওই রাস্তা করে ওখানে ওর মধ্যে ঢুকে একদম শিশু মহিলা ফেলল।
ওই ভয়তে তখন তখন ওই মানুষ এই গ্রাম থেকে এই গ্রাম থেকে তখন এই গ্রাম থেকে ওরা ভয়তে পারে আর এক গ্রামে চলে যেত।
হ্যাঁ, এই বাগানে রাত্রিও শুয়ে দেখিছি, দেখা রাত্রি একখান হুস করে একখান ডাল ভেঙে ফেললো, তাহলে কিসে বললো?
হ্যাঁ হ্যাঁ
স্বাভাবিক বিষয়, স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, ওই ভূতি ভেঙেছে, জেনে ভেঙেছে, ওই ওই সব।
হ্যাঁ, ওটা মিছে কথা, ওটা মিছে কথা।
তাছাড়া ওরা মিশে কথা।
প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই পুকুর। আর এই পুকুরের এখানে দেখেন জমি কিন্তু একটাও কিন্তু মানে ইয়ে নেই, সবগুলোই কিন্তু বিভিন্ন ধরনের ফসল এগুলা সেগুলা আসলে চাষ করা হয়েছে।
আবার
দেখেন পেঁপের গাছ দেখতে পাচ্ছি, আর এগুলো আদা। তো সামনের দিকে এগিয়ে যাই, এখানে একটা ঈদগাহ এবং দরগা রয়েছে, যেটি আসলে গুগল ম্যাপেও দেখায়। এই গ্রামটা এমন, এই গ্রামের নাম বললে আশেপাশের গ্রামের মানুষও চিনতে পারে না বা সবাই বলতে পারে না। তো রহস্য ঘেরা একটি গ্রাম, যেটা মানুষের মুখে অনেক রকমের অনেক কথা শুনে এসেছি। তো সেটি উন্মোচন করতেই যে এখানকার আসলে মেইন ঘটনা কি আমরা এসেছি। তো এখানে দেখেন, হ্যাঁ এখানে দেখেন ওনারা কিন্তু এই খেজুরের রস নিয়ে কাজ করে, তো ওনাদেরকে দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আর এখানে এটা কি?
দরগা ঈদগাহ।
ও ঈদগাহ। এখানে একটা মানে ঈদগাহ মাঠের মতো ইয়া রয়েছে। এটা কত সাল? ইংরেজি উনিশশো ছিয়াত্তর, কত আগের। এখানে আরো কিছু কথা লেখা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে ঈদগাহ বা দরগা। আর এখানে দেখেন অসংখ্য খেজুর গাছ রয়েছে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে কি করেন?
খেজুর গাছ কাটি ভাই,
ও, তো আপনার বাসা কি এখানেই?
বলাবাড়িয়া গ্রাম, মঙ্গলপুরীর পার্শ্ব প্রতিবেশী গ্রাম।
বলাবাড়ি। তো এখানে এই যে মানুষজন বসবাস করে না, এত বড় একটা গ্রাম, বাড়ি ঘর নেই, আসলে এর কারণ কি সেটা আপনারা হয়তো দেখেননি, বাট আপনারা দাদাদের কাছে বা অথবা বাবার কাছে শুনেছেন, সেটি যদি আমাদের একটু বলতেন।
বাবাদের বাবাদের দাদাদের কাছেও ওই বাবারা শুনে এসেছে, দাদারা শুনে এসেছে, আমরাও শুনছি যেখানে গ্রাম ছিল, লোকজন ছিল, ভালো ভালো প্রতিষ্ঠিত লোক ছিল। এতটুকু শুনে আসছি যে মহামারীতে গ্রামকে গ্রাম উচ্ছেদ হয়ে গিয়েছে। এক এক ঘর না কি লোক ছিল, এরা মানে পরস্পর শোনা কথা। তারা ওই জানের ভয়তে, মানহানির ভয়তে মনে করে যে রাতারাতির ভিতরে সরে চলে গিয়েছে, শুনি, কিন্তু এটা বাস্তবে কতটুকু সত্যি কি মিথ্যে তা আল্লাহ ভালো জানে।
তো অনেকেই তো বলে যে এটা নাকি ভুতুড়ে গ্রাম।
না না, ভুতুড়ে ওর সব মিথ্যে কথা, ওটা ফাও কথা। আমরা তো রাতকে রাত এই যে আম বাগান, কাঁঠাল বাগান, জাম বাগানে মনে হয় শ শ লোক থাকিছে এই মাঠে।
কোনো ব্যাপার না। উনি।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন জায়গাটা কত নির্জন। আমি একলা একলা হেঁটে যাচ্ছি, এপাশে বাগান এপাশে বাগান, ভয় লাগতেছে। লোকমুখে তো আসলে অনেক রকমের কথাই শুনেছি, যারা হয়তোবা এই সম্পর্কে, এই গ্রাম সম্পর্কে জানেন, এই মঙ্গলপুর গ্রামে কেন মানুষ থাকে না, তারা কিন্তু আসলে বলতে ভয় পাচ্ছেন, বলতেছে না, বিশেষ করে যারা হিন্দু ছিল। তো আমরা দেখতে পাচ্ছি একদম কিন্তু আজান দিচ্ছে, হয়তো আজানের শব্দটা কানে আসতেছে। প্রিয় দর্শক বন্ধুরা, সবার মুখেই শুনলাম এখানে এক হিন্দু লোকের বাড়ি ছিল, এখানেই সেই লোকটা মারা যায়। আর এই গ্রামের যে প্রবেশদ্বার, এখানে রাস্তা করে দিয়েছে আর কি এই গ্রামে ঢোকার জন্য। বিভিন্ন জায়গায় যেহেতু ফসল চাষাবাদ করা হয়, সেটি যাওয়ার জন্য তো প্রয়োজন পড়ে একটা রাস্তা, তো রাস্তা ইট পেরে দিয়েছে। বাট দেখেন আসলে চারদিকের পরিবেশটা যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখেই মনে হয় যে কতটা জনমানব শূন্য একটা গ্রাম বা এরিয়া।
সামনে দেখেন হাতের ডান পাশে একটি পুকুর রয়েছে। এই পুকুর নিয়েও কিন্তু অনেক ধরনের কথাবার্তা শুনেছি। তো এই পুকুরের পানি একটু হাত দিয়ে দেখব। আসলে এখানকার এই পুকুর নিয়েও কত মানুষের মনে জল্পনা কল্পনা, কত ধরনের ভৌতিক কথা রয়েছে। তো পুকুরের পানিটি আমি একটু স্পর্শ করলাম, দেখতেই পাচ্ছেন পানি কিন্তু খুব একটা নেই, অল্প পানি। আর এখানে মানুষ ছিল কিন্তু, আমি যখন গাড়ি নিয়ে যাই তখন দেখতেই পাচ্ছেন সামনে একটি গরুর গাড়ি রয়েছে।